একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাতে হবে। কারা? বাংলাদেশের বিজিবিকে ধন্যবাদ জানাই যে তারা আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি কিভাবে বিড়ালের মতন থাকতো। গতকাল আমরা সিংহের গর্জন দেখেছি, তারা বিড়ালের মতন কাপুরুষের পরিচয় দেয়নি। আমাদের স্পষ্ট কথা, গুলি চললে পাল্টা গুলি চালাতে হবে। আমার দেশের একজন নাগরিককে হত্যা করলে পাল্টা প্রতিশোধ দিতে হবে। এমনি এমনি ছাড় দিয়ে আর চলতুম না। এখন চালানো শিখতে হবে। কি চালানো শিখতে হবে? বন্দুক চালানো শিখতে হবে। বিজিবিকে বলবো, ভারত আমার দেশের সীমান্তের নাগরিকদের উপর আগ্রাসন চালাচ্ছে, হত্যা করছে এবং ফেলানির মতন বাংলাদেশের মানুষের লাশকে সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে রাখছে। আমরা বাংলাদেশের জনগণ ভারতের এই হত্যা যজ্ঞ আর মানব না। গতকাল জবাব দেওয়ার জন্য দেখেছেন না, একজন মুরব্বী তিনি হাতে ইট নিয়ে তিনি ছুটে চলছিলেন, সেখানে বিজেপি ঠেকিয়েছে। বাংলাদেশের মানুষ সেখানে লাঠি, খুন্তি, দা, ঝাঁটা, বারণ নিয়ে জড়ো হয়েছিল। ভারতকে বুঝতে হবে, চতুর্বদর করে বাংলাদেশের জনগণকে আর ভয় দেখানো যাবে না। তোমাদের সাথে আমরা চতুর্বদর সম্পর্ক রাখতে চাই না। সম্পর্ক হবে ন্যায্যতার, ভালোবাসার, ভ্রাতৃত্বের। আওয়ামী লীগের সাথে তোমরা স্বামী স্ত্রীর সম্পর্ক তৈরি করেছিলে, তোমাদের স্ত্রী হাসিনাকে তোমরা নিয়ে গেছো। এখন সুখে থাকো, ভালো থাকো, সেই দোয়া করি। বাংলাদেশকে নিয়ে আর ফাইজলামি করিও না। এই ফাইজলামি আমরা আর মানব না। স্পষ্টভাবে বলেছে, একটা লাশ পড়লে দুইটা লাশ ফেলাতে হবে। কারা ফেলাবে? বাংলাদেশের বিজিবি। তাদেরকে সিংহের গর্জন দিতে হবে। গতকাল যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিল, আমরা বিজিবিকে বলবো, তোমরা হাসিনাকে রক্ষার চেষ্টা করেছ, এখন সীমান্তে জনগণকে রক্ষার মাধ্যমে তার প্রায়শ্চিত্ত করো। তোমরা যেভাবে ছাত্র জনতার বুকে গুলি চালিয়েছ, আমরা কিন্তু ভুলে নাই। বিএনপি এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, শিক্ষার্থীরা সেখানে গিয়ে ওই বাসা ঘেরাও করেছে, পুলিশকে খবর দিয়েছে, কিন্তু এর মাঝখানে সেনাবাহিনীর একটি অংশ তাকে রক্ষার চেষ্টা করেছে। সেনাপ্রধানের আশপাশের লোকের পরিচয়ে হুমকি ধামকি দিয়েছে। আপনারা দেখেছেন একুশে টেলিভিশনে বিস্তর নিউজ হয়েছে। এই যে এইখানে এতগুলো সাংবাদিক আছেন, আপনারা নিউজ করতে পারেন নাই কেন? আপনাদের মালিকরা নিষেধ করেছিল?
উত্তর আছে? বাংলাদেশের এতগুলো মিডিয়া চ্যানেল, চ্যানেল আর চ্যানেল, আপনারা নিউজ করতে পারেন নাই কেন? কিসের ভয়? তথ্য উপদেষ্টা নাহিদ কি আপনাদের নিষেধ করেছে? সেনাবাহিনীর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে? এসএসএফ এর পক্ষ থেকে নিষেধ করা হয়েছে? কেন নিউজ করতে পারলেন না? শোনেন, এই যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে টিভি সাংবাদিক, ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, তারা কিন্তু সংবাদ প্রকাশ করতে পারে নাই বা করে নাই। সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুকে, ইউটিউবে সংবাদ প্রকাশিত হয়েছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু আন্দোলনটা হয়েছে। সুতরাং আপনারা যদি জনগণের পালস না বোঝেন, জনগণের কাতারে না আসেন, জনগণের কাঙ্ক্ষিত সংবাদ প্রকাশ না করেন, তাহলে কিন্তু এই বর্তমান বাজারে আপনারা টিকতে পারবেন না। জনগণ কিন্তু মিডিয়াকে আর গ্রহণ করবে না। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউবকে বেছে নিবে। যাই হোক, আমরা সরকারকে বলবো, ভারতকে ভয় পাবেন না, ভারতের সাথে চোখে চোখ রেখে আঙ্গুল উঁচু করে কথা বলবেন। ভারতের দাদাগিরি বাংলাদেশের জনগণ আর মানবে না। সীমান্তে যে ধরনের আগ্রাসন হয়েছে এর জবাব চাইতে হবে। আগামী 24 ঘন্টার মধ্যে ভারতীয় হাই কমিশনারকে তলব করুন, জবাব চান, ভবিষ্যতে আর যাতে এই ধরনের আর কোনো ঘটনা না ঘটে।